নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি নিরামিষ একটি রেসিপি নিয়ে, ছানার কোপ্তাকারি বা মালাই কোফতাকারি। এটি সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। এটি খেতে ভীষণই সুস্বাদু। আর রুটি, লুচি, পরোটা, নান, দই পরোটা, লাচ্ছা পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা সকলেই জানেন ছানার কোপ্তাকারি কিভাবে বানায়, আর আমি আজ এটা দই পরোটার সঙ্গে সার্ভ করেছি। দই পরোটার রেসিপিটা অন্য আরেক দিন আপনাদের সঙ্গে আনবো। আজকে আমি নিয়ে আসছি ছানার কোপ্তাকারি বা মালাই কোপ্তাকারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এই কোপ্তাকারি কিভাবে বানাচ্ছি। তো ছানার কোপ্তাকারি বানানোর জন্য আমি ঘরে ছানাটা খুব সুন্দরভাবে ভিনিগার দিয়ে কাটিয়ে খুব ভালো করে ছানাটাকে জল দিয়ে ধুইয়ে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে দোকানের কেনা ছানা দিয়েও করতে পারেন, তবে আমি কিন্তু ঘরে বানানো ছানা দিয়েই এটা বানিয়েছি। এই যে দেখুন, ছানাটাকে খুব ভালো করে জল ঝরিয়ে নিলাম। এরপরে আমি একটা পাত্রের মধ্যে ছানাটাকে নিয়ে নিচ্ছি। এর আগে আমি ছানা কিভাবে বানাতে হয় তার ভিডিও অনেকবারই আমি শেয়ার করেছি, সেই কারণে আজ আর ছানা বানানোর ভিডিওটা শেয়ার করলাম না। এখানে দেখুন কিছুটা কাজু আর আমন্ড নিয়ে নিয়েছি। ওটাকে একটুখানি আমি গুঁড়ো করে নেব, তবে মিহি পেস্ট করব না। এই ছানার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন আর 4-5 চামচ ময়দা, কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম হাফ টিস্পুন, জিরা পাউডার দিলাম 1 টিস্পুন আর ধনে পাউডার দিচ্ছি 1 টিস্পুন, শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু মিষ্টি হবে না, স্বাদটা ব্যালেন্স হবে। তবে আপনাদের যদি অপছন্দ হয় এটাকে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম আদা গ্রেট করে হাফ ইঞ্চির থেকেও কম।
কাজু আর আমন্ড যে আমি দানা দানা মতন করে রেখেছিলাম সেটাও 2 স্পুন করে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, তবে আমি কিশমিশটা দিইনি, যেহেতু আমার ছেলে কিশমিশ মুখে পড়লে ফেলে দেয়, ও পছন্দ করে না। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে। এরপর খুব ভালো করে ছানাটাকে মেখে নিচ্ছি। এই যে দেখুন, সব কিছু দিয়ে ছানাটা কিন্তু খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে থেকে ছোট ছোট লেচি করে নেব। কোফতার আকৃতিটা আপনারা আপনাদের পছন্দ মতন করতে পারেন। আমি কয়েকটা লম্বা আর কয়েকটা চ্যাপটা আকারের করেছি, তো আপনারা আপনাদের পছন্দ মতন করবেন। আর ছানাটা মাখার ওপর কিন্তু কোপ্তার টা নির্ভর করে, কারণ ছানা যদি ঠিকভাবে মাখা না হয় তাহলে কিন্তু কোপ্তাগুলো ভাজার সময় কিন্তু তেলে ছড়িয়ে যেতে পারে। সেই কারণেই ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো এই যে দেখুন, আমি ছানাটা খুব ভালো করে মেখে কয়েকটা আমি লম্বা আকার দিয়েছি, কয়েকটা চ্যাপটা আকারের করে নিচ্ছি। এই যে দেখুন, সমস্ত কোপ্তা কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দেবেন। তো আমিও আমার পছন্দ মতন শেপ করে নিয়েছি। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিল 3 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। কিশমিশ গোটা দিলে যেহেতু আমার ছেলে পছন্দ করে না, সেই জন্য কিশমিশটা আমি বেটেই দিচ্ছি। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। এই সব কিছুর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিলাম। এই যে দেখুন। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাদা তেল অ্যাড করে দিলাম। প্রথমে একটু বেশি পরিমাণে তেল দিলাম, কারণ কোপ্তাগুলো ভাজতে একটু তেলের প্রয়োজন আছে, সেই কারণেই। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি সমস্ত কোপ্তাগুলো একে একে ফ্রাই করে নেব।
কয়েকটা কোপ্তা প্রথমে আমি অ্যাড করলাম। তো একটা পিঠ ফ্রাই হয়ে গেছে, অপর পিঠও আমি উল্টে দিলাম। এই যে দেখুন, ছানাটা কিন্তু আমার খুব সুন্দর মাখা হয়েছে, একটা কোপ্তাও কিন্তু ভেঙে যায়নি কিংবা তেলের মধ্যে ছড়িয়ে যায়নি। এরপর আমি এই কোপ্তাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে আবার যে লম্বা করে যেগুলো বানিয়েছিলাম সেগুলোও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে একে একে এগুলোকেও আমি ফ্রাই করে নেব। সবগুলো কোপ্তা আমার ফ্রাই হয়ে গেছে, এগুলোকেও আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপরে দেখুন, আমি যে কোপ্তা ভাজার তেলটা আছে, অনেকটা তেল রয়েছে, সে কারণেই আমি কিছুটা তেল তুলে নিচ্ছি। অতটা তেলে আমি রান্না করব না, সেই কারণে আমি অনেকটা তেলই তুলে নিচ্ছি, একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি। এই যে দেখুন, খুব কম তেলের মধ্যেই আমি একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রীর একটা পাপড়ি। তো ফোড়নটা 20 থেকে 25 সেকেন্ড একটু ফ্রাই করে নিলাম, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপরে আমি ওর মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর তিল, সাদা তিল। সাদা তিলটা শরীরের পক্ষে খুবই উপকার, সেই কারণেই আমি সাদা তিলটা ব্যবহার করি অনেক রান্নাতেই। আপনারাও চাইলে রান্না করতে পারেন, এতে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়। তো মশলাটা 2 থেকে 3 মিনিট একটু ফ্রাই করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি, সরি ফ্রাই নয়। আর দিয়ে দিলাম যে বাদামের যে মিহি পেস্টটা ছিল গুঁড়ো করা, সেটাকে আর আমি ওর মধ্যে অ্যাড করিনি, ওটাই আমি শুকনো গুঁড়োটাই আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা চাইলেই মশলাটার সঙ্গেও পেস্ট করে নিতে পারতেন, মিহি পেস্ট। তো একটু বেশ বাদামটা মুখে পড়লে ভালো লাগবে, সেই কারণেই আমি দানা দানা বাদামটাই দিলাম। আর দিয়ে দিলাম জিরা পাউডার 1 টিস্পুন, ধনিয়া পাউডার হাফ টিস্পুন, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হাফ টিস্পুন চিনিও অ্যাড করে দিলাম। চিনিটা স্বাদটাকে ব্যালেন্স করবে, একটুও মিষ্টি হবে না। আর দিয়ে দিলাম রেড চিলি পাউডার 1 টিস্পুন আর কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন।
এরপরে সমস্ত কিছু দিয়ে আবারও মিনিট 2-3 সময় ধরে মশলাটা কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর সাইড থেকে তেল বেরিয়ে আসছে। আর এই যে দেখুন আমার বানানো যে টমেটো সস, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ বানিয়েছিলাম আমি। নিরামিষ টমেটো সস আমি 2 টিস্পুন দিয়ে অ্যাড করে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জলও অ্যাড করে দিয়েছি যাতে মশলাগুলো লেগে না যায়। এরপর আমি দিয়ে দিলাম 1 কাপ দুধ। আপনারা চাইলে জলের ব্যবহারও করতে পারেন, যেহেতু এটা মালাই কোফতাকারি সেই কারণে আমি দুধ অ্যাড করলাম। তো আপনারা দুধের পরিবর্তে কিন্তু জলও অ্যাড করতে পারেন, তবে দুধটা দিলে কিন্তু এর টেস্ট বেশি ভালো হয় বলে মনে হয় আমার। এরপরে আমি ভেজে রাখা কোফতাগুলো সব অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটা মিনিট 3-4 সময় ধরে একটু কুক করে নেব, তাহলে কিন্তু আমার ছানার কোফতাকারি বা মালাই কোফতাকারি রেডি হয়ে যাবে। খুব বেশি সময় ফোটানোর প্রয়োজন নেই। আর শেষে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এতে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হবে। আর দিয়ে দিলাম 1 টিস্পুন ঘি। যে কোনো নিরামিষ রেসিপিতে যদি ঘিটা দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদ ভীষণই ভালো হয়। আর শেষে দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। সব কিছু দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। তো আমার আজকের এই ছানার কোফতাকারি বা মালাই কোফতাকারি কি অলমোস্ট ডান। কেমন লাগলো আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, দুটো বোলের মধ্যে আমি কোফতাগুলো পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার মতন করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে।
এই হচ্ছে ছানার কোপ্তা কারি বা মালাই কোপ্তা কারির ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।